এই প্রথম গোয়ালপোখরের সোলপাড়া হাইস্কুলের ছাত্রী সুনীতা হাঁসদা ঊনসত্তরতম রাজ্য ক্যারাটে প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করে ব্রোঞ্জ পদক লাভ করেছে। তার এই কৃতিত্বে গর্বিত গোটা স্কুল সহ গোয়ালপোখরবাসী। জানা যাচ্ছে, কলকাতার সল্ট লেক ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলার প্রতিযোগীদের সঙ্গে অংশ নিয়েছিল সুনীতা। জেলার হয়ে সোলপাড়া হাই স্কুলের প্রতিনিধিত্ব করে সুনীতা ব্রোঞ্জ পদক জয় করে জেলার নাম উজ্জ্বল করেছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে। এতদিন স্কুলে ছিল এটা, আজ থেকে মেমেন্টো তুলে দিচ্ছি সনতির হাতে সোলপাড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং একটি।
নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, প্রভাতের পথিক মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে।
আর কিসে এই মেডেল কিসের জন্য?
ক্যারাটের জন্য।
তো কেমন লাগছে তোমাকে?
আমাকে খুব ভালো লাগছে।
কিভাবে এই মেডেল পেলে?
আমি এখান থেকে গিয়ে ক্যারাটে করে তার জন্য মেডেল পেয়েছিলাম।
তুমি কোথায় খেলতে গেছিলে?
কলকাতা।
কলকাতা। বলছিলাম, এই যে এই মেডেল পিছনের, এই যে মেডেল পাওয়ার পিছনে কার অবদান রয়েছে?
স্যার।
কোন স্যার?
আর স্যার।
আচ্ছা, কোন স্কুল?
সোলপাড়া।
আচ্ছা, আশা করেছিলে যে এই মেডেল পাবে?
না স্যার।
তো কিভাবে এই আশা পূরণ হলো?
স্যার, আমি ওখানে খেলতে গিয়ে আর একটু ভয় লাগছিল, তাই একটু খেলতে গিয়ে ওখানে একটু চেষ্টাটা বল একটু এগিয়ে গেলাম, বললাম কি হারবো হারবো জিতবো জিতবো, তাই জন্য এই মেডেল পেয়েছি।
হ্যাঁ। তোমার নাম?
সনতি হাঁসদা।
বাড়ি কোথায়?
সোলপাড়া।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোন স্কুল?
সোলপাড়া high school.
এটা পড়াশোনা কোথায়, মানে স্কুল বাড়ি থেকে করো না হস্টেলে থেকে?
হোস্টেল থেকেই করি।
কোন হস্টেল?
কেজিবিভি হোস্টেল।
মানে সোলপাড়া হাই স্কুলের?
হ্যাঁ।
ছিল।
আহ, প্রথমত আজকে শিক্ষক দিবস আহ, পালন করা হলো এবং সেই উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলো এবং এর পাশে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা আনন্দিত যে আমাদের রাজ্য পর্যায়ের ক্যারাটেতে ব্রোঞ্জ মেডেল জয়ী সনতি হাসদাকে আমরা স্কুলের তরফ থেকে আজকে আহ, আমরা পুরস্কৃত এবং হচ্ছে সংবর্ধনা দিতে পারলাম।
আচ্ছা, বলছিলাম স্যার, এই যে আহ, কোথা থেকে খেলছিল?
এটা খেলায় ছিল কলকাতা। এ প্রথমে ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের আহ, তিনজন আহ, ছাত্রী তারা রাজ্য প্রতিযোগিতার জন্য চান্স পায় বা ডাক পায়। তার মধ্যে তিনজনের মধ্যে আহ, দুজন লড়াই করে আহ, মাঝপথে হেরে যায়, কিন্তু আমাদের যে সনতি হাসদা সে ব্রোঞ্জ মেডেল জেতে এবং স্কুলের নাম উজ্জ্বল করে।
উম, কত নম্বর স্থান অধিকার করেন?
তৃতীয় স্থান অধিকার করেছে।
তো কেমন লাগছে আপনাকে যে আপনার ছাত্রী?
এটা খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে এই বিদ্যালয়ের আহ, প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের স্টেট লেভেলের প্রতিযোগিতার প্রাইজ জেতা এটা ইতিহাসে প্রথম এবং আশা করি যে এর থেকে অনুপ্রাণিত হয়ে এর পরবর্তীতে আরও অনেকে এই পর্যায়ে যাবে এবং তারা যথেষ্ট ভালো ফল করবে।
বলছিলাম ছাত্রী বললেন যে তার এই মানে এই প্রাইজ পাওয়ার পিছনে কিন্তু স্কুলের টিচারদের অবদান রয়েছে, কি বলবেন?
আর স্কুলের টিচাররা তো অবশ্যই অবদান রয়েছে, এছাড়াও স্কুলের ম্যানেজিং কমিটি এর সঙ্গে রয়েছে এবং পাশাপাশি অভিভাবক অভিভাবিকা তারাও এর সঙ্গে রয়েছে। কারণ তারা যদি অনুমতি না দিতেন তাহলে তো আমরা তাদেরকে কলকাতায় নিয়ে যেতে পারতাম না এবং তাদেরও একটা বড় ভূমিকা রয়েছে।
এই আশা কি ছিল আপনাদের?
হ্যাঁ, আশা তো ছিল এবং ভবিষ্যতেও আশা করব যে তারা অনেক ভালো ফল করবে।
আপনার নাম?
আমার নাম প্রভাতচন্দ্র রায়।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোলপাড়া হাই স্কুল।
খুবই আনন্দিত, খুবই আনন্দিত আমি। এই এখানে যে পেলো, আমরা সংবর্ধনা দিলাম, এর পিছনে তো নিশ্চয়ই এই যে গার্লস হোস্টেল দুটো আছে, টাইপ ওয়ান, টাইপ টু, এই দুটাতে কোচিং দেয় ক্যারাটে, আবৃত্তি, এগুলো বিভিন্ন। এই হোস্টেল দুটো না থাকলে তো কোচিং কোচ পাওয়া যেত না। এই হোস্টেল দুটো থাকাতে আমরা ভাগ্যবান যে কোচ পেয়েছে, আর ওদের দ্বারাই ক্যারাটেতে আমরা স্টেট লেভেলে সাকসেস হয়েছি।
বললাম, এই আশা ছিল আপনাদের?
হ্যাঁ।
এই আশা ছিল?
হ্যাঁ, এই আশা ছিল।
বললাম কি প্রথম না এর আগেও প্রাইজ পেয়েছেন?
এটাই প্রথম বোধ হয়, এটাই প্রথম। আর আর একটা বলতে চাই যে এখানকার শিক্ষকরা এর পিছনে সাকসেস হওয়ার কারণে পিছনে যতটা এরা আছে, ততটা আবার বাবা মাও আছে। কারণ <clears throat> বাবা মাই প্রথমে ছাত্রছাত্রীদের শিক্ষাটা দেয় এবং ওদের মানসিক মানে ফ্রি রাখতে বাবা মাই সাহায্য করে।
স্যার, আপনার নাম?
আমার নাম মজরুল হক, এই স্কুলের প্রেসিডেন্ট।
কোন দায়িত্ব? কোন স্কুল?
এই সোলপাড়া হাই স্কুলের।